হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে মা বানিয়ে দেখাবে ছোলা বুটের রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাড সহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে ছোলা বুটের ডাল নিয়েছি। এই ডালগুলো বারো ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটি প্রেশার কুকার নিয়েছি আর প্রেশার কুকারে সামান্য জল নিয়েছি। এরপর এই প্রেশার কুকারের মধ্যে ভিজিয়ে রাখা ছোলা বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। ছোলা বুটের ডালগুলো প্রেশার কুকারে দিয়ে নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। ছোলা বুটগুলো প্রেশার কুকারে নব্বই পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার মা কড়াইতে দিয়ে দেবে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবে কয়েকটি চেরা কাঁচা পাকা লঙ্কা। এরপর এখানে দিয়ে দেবে দুটি টুকরো করে রাখা তেজপাতা। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেবে হাফ চা চামচের একটু কম গোটা জিরে। গোটা জিরে দিয়ে পেঁয়াজ, লঙ্কা সব কিছু হালকা লালচে করে ভেজে নেবে। Please please বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সব কিছু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে সেদ্ধ করে রাখা ছোলা বুটের ডালগুলো দিয়ে দেবে। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। এই ছোলা বুট ডাল তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। এরপর এখানে মা দিয়ে দেবে হাফ চা চামচে একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। আগেই একটু লবণ দেওয়া ছিল, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিল। এরপর এখানে দিয়ে দিল হাফ চা চামচে একটু কম জিরে গুঁড়ো। এরপর শিলনোড়ায় সামান্য একটু পেঁয়াজ আর আদা বেটে নিয়েছে, দিয়ে দিল। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পাঁচ মিনিটের মতো হাই আঁচে জাল করে নেবে।
তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। পাঁচ মিনিট হাই আছে জাল করে ফিরে আসলাম। এরপর এখানে দেড় চা চামচ মতো ঘি দিয়ে দেব। তোমরা অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো, যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও হাই আছে তিন চার মিনিটের মতো জাল করে একটু কমিয়ে নেব। তিন চার মিনিট জাল করে ফিরে আসলাম। এরপর এখানে গোটা গরম মশলা শিলনোড়ায় বেটে নিয়েছে মা, এরপর দিয়ে দিচ্ছি। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব, আর বেশি কমাবো না, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। জাল অফ করে দিয়েছি, রান্না একদম কমপ্লিট। এভাবে ছোলা বুটের ডাল খেতে কিন্তু দারুণ লাগে, লুচি রুটি পরোটার সাথে অনেক ভালো লাগবে। এরপর নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে আর ভাতের সাথেও খুবই ভালো লাগবে। এই ছোলা বুটের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। ছোলা বুটের ডাল তো একদম রেডি। এরপর মা এইদিকে পুরি করছে, আটার পুরি, তোমরা ময়দা দিয়েও বানাতে পারো। বেলে নিচ্ছে এই দেখে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেল খুব ভালো করে গরম করে নেবে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর এখানে এক এক করে পুরিগুলো ভেজে নেবে। এই পুরি দিয়ে ছোলার বুট রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আর কার কার ভালো লাগে পুরি দিয়ে ছোলা বুট, কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু, আমার তো অনেক ভালো লাগে। এভাবে করে সবগুলো পুরি মা ভেজে নিচ্ছে। দেখো কত সুন্দর পুরিগুলো একদম ফুলে উঠেছে, তাই না? আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। Please please বন্ধুরা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
এভাবে করে সবগুলো পুরি মা ভেজে নেবে। বন্ধুরা, পুরি রান্নাও একদম কমপ্লিট। পুরি আর এই ছোলা বুটের রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আর অবশ্যই কমেন্টের পাশে যে হাইপ চিহ্নটি আছে ক্লিক করে দিও। আজকে এ পর্যন্তই, টাটা।